মাথাভাঙ্গা থানায় মুক্তি পেল রাজবংশী ভাষায় স্বল্পদৈর্ঘ্যের ছবি নাবালিকা। সমাজ সচেতনতার নতুন বার্তা নিয়ে শুভ মুক্তি পেল স্বল্পদৈর্ঘ্যের শর্ট ফিল্ম নাবালিকা। কোচবিহার জেলা পুলিশ এবং মাথাভাঙ্গা থানার উদ্যোগে উত্তরবঙ্গের মোটিভেশনাল চ্যানেল the কব আনটোল্ডকে পাশে রেখে সমাজ সচেতনতামূলক একটি স্বল্পদৈর্ঘ্যের ছবি নাবালিকা মুক্তি পেল। এই শর্ট ফিল্মটি রাজবংশী ভাষাতে করা হয়েছে। নাবালিকা স্বল্পদৈর্ঘ্যের ছবিটি লিখেছেন দ্য কব আনটোল্ড চ্যানেলের সিইও অমিত কুমার সিংহ। ছবিটির মূল লক্ষ্য সমাজে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া, বিশেষত নাবালিকা মেয়েদের জীবনের নানা সমস্যার প্রতি আলোকপাত করা। এই ছবিতে অভিনয়ে দেখা যাবে উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার নোংরা সুশান্ত, জয়জিৎ ডান্সের কর্ণধার জয়জিৎ বর্মা, রাজবংশী অভিনেত্রী কেয়া বর্মন, শ্যাম ডান্স একাডেমির কর্ণধার শ্যাম বর্মন এবং আরও অনেক প্রতিভাবান ইউটিউবার, মডেল ও অভিনেতা অভিনেত্রী। আজ শুক্রবার এই শর্ট ফিল্মটি মুক্তি পেল মাথাভাঙ্গা থানাতে। উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা এসডিপিও সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা এবং আরও অন্যান্যরা। নাবালিকা শর্ট ফিল্মটির মধ্যে আশা করা হচ্ছে যে এটি সমাজে একটি ইতিবাচক পরিবর্তনের বার্তা আনবে এবং সমাজের প্রত্যেক কোণায় বাল্যবিবাহ অনেকটাই কমবে বলে ধারণা করছেন অনেকেই। ছবিটির মাধ্যমে নাবালিকাদের প্রতি সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সমাজের ভুল ধারণাগুলি দূর করার চেষ্টা করা হয়েছে। এই উদ্যোগ শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং সমাজ পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
সামাজিক সচেতনতা বাড়ানোর জন্য একটি ছোট শর্ট ফিল্মস বানানোর চেষ্টা করেছি। কুচবিহার আনটোল্ড এবং মাথাভাঙ্গা পুলিশ এবং কুচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে যৌথভাবে আমরা একটা সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে টোটাল আমাদের ছোট ভাই বোনেরা টোটাল টিম এগিয়ে এসছে এবং তারা আমাদের সহযোগিতা হাত বাড়িয়েছে। আপনারা তাদেরকে ফিল্মস মাধ্যমেই চিনে ফেলবেন, কারণ ওনারা almost known face of the town আছেন এলাকা। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন এসডিপিও সাহেব। এসডিপিও সাহেবের পক্ষ থেকে ওই শর্ট ফিল্মসে আমাদের শর্ট ফিল্মসের মাধ্যমে একটা সামাজিক বার্তা কুচবিহার জেলা পুলিশ দিচ্ছে, সেটাও আপনারা পাবেন। তো আমরা আজকে দিনে আজকে মহর্ষি পঞ্চানন বর্মা জন্মদিনের উপলক্ষে বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সেই শুভ দিন দেখে আজকে আমরা এই শর্ট ফিল্মস রিলিজ করছি অফিসিয়ালি। ধন্যবাদ। এসডিপিও সাহেবকে কিছু বার্তা দেওয়ার জন্য অনুরোধ করছি। বসে বসে বলতে হবে।
সবাইকে আমার পক্ষ থেকে, জেলা পুলিশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে এরকম এই এলাকার ছেলেমেয়েরা রাজবংশী ভাষায় যে কতটা গুরুত্ব আছে তা একটা শর্ট ফিল্মের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। সেই জন্য আমি অমিত কুমার সিং এবং তার টিম এবং তার টিমের সঙ্গে পব আনটোল্ড যে ইউটিউবে বিশেষ জায়গা করে নিয়েছে, তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অসংখ্য ধন্যবাদ। যে আমি প্রথমে ধরেছিলাম, প্রথমে ভেবেই নিয়েছিলাম যে এই ছেলে মেয়েগুলোকে একটু আন্ডার এস্টিমেট করেছিলাম, কীভাবে যে কি করতে পারে, কি ধরনের ফিল্ম করতে পারে, কিন্তু প্রথম যখন একটা ক্যাপশন দেখলাম তখন বুঝতে পারলাম যে এদের মধ্যে স্কিল আছে, তারা কোনোভাবেই পিছিয়ে নেই।
আছে দশ দশ মিনিট।
আমি সুযোগ পেলে বিভিন্ন রকম শর্ট ফিল্ম দেখি, হ্যাঁ, সেটা হচ্ছে কোনো রকম বাংলাদেশের হতে পারে, আমাদের দেশীয় হতে পারে, বিভিন্ন রকম শর্ট ফিল্ম সেগুলো দেখি, ভালো লাগে। কারণ শর্ট ফিল্মটা বেশি পছন্দ করি, কারণ খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর জিনিস তুলে ধরে, যেটা আমাদের ক্ষেত্রে খুব সুবিধা হয় এবং বর্তমান পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা কিন্তু শর্ট ফিল্মের মধ্যে খুব সুন্দরভাবে বোঝানো সম্ভব। আর সেই কাজটাই আজকে এই ছেলে মেয়েগুলো করে দেখিয়েছে। তাই আমি আশা রাখবো এই শর্ট ফিল্ম প্রচুরভাবে ছড়িয়ে যাক এবং রাজবংশী ভাষার মাধ্যমে মানুষ অবগত হোক যে বাল্য বিবাহ এবং শিশুদের প্রতি যৌন অত্যাচার এবং নানাবিধ অত্যাচার বন্ধ হোক, মানুষের কাছে একটা বার্তা যাক। শুধু পুলিশ একা আইন করে, আইন রক্ষা করে, আইনকে মান্যতা দিয়ে সমাজকে কিন্তু সংশোধন করতে পারে না। যতক্ষণ আমাদের উল্টো দিকে যারা আছে, আমাদের পাশে যারা আছে, যতক্ষণ আমরা তারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে না দেয়। সুতরাং আমরা যদি টিম ওয়ার্ক হিসাবে এই কাজটা করি, তাহলে আগামী দিনে আমাদের সমাজে যে ব্যাধিগুলো আছে সেগুলো দূর করতে পারবো। সুতরাং তোমাদের এই যে উদ্যোগ আগামী দিনে আরও বড় জায়গায় যাক, এবং আমি চাই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ফিল্মের যেমন কেন্দ্র আছে, ফিল্ম সিটি আছে, বিভিন্ন নাম আছে, উত্তরবঙ্গও সেখানে মাথা তুলে দাঁড়াক, রাজবংশী ভাষাতেই দাঁড়াক, তাতেই আমরা গর্ববোধ করব। মানুষ চিনতে পারবে রাজবংশী বলে একটা ভাষা আছে, রাজবংশী ভাষার মাধ্যমে অনেক কিছু তুলে ধরা যায়, বিশ্বের কাছে পৌঁছে যাওয়া যায়, এটা আশা রাখি।